গত এক দশকে ইউরোপ ও আমেরিকায় রাজনীতির চালচিত্রে একটি বড় পরিবর্তন এসেছে। ইউরোপ ও আমেরিকায় চরম ডানপন্থী রাজনীতির ঢেউ দিন দিন আরও জোরালো হচ্ছে। ডানপন্থী এমনকি উগ্র জাতীয়তাবাদী দলগুলো একের পর এক জনপ্রিয়তা পাচ্ছে। ইতালির জর্জিও মেলোনি, ফ্রান্সে মেরিন লা পেন, হাঙ্গেরিতে ভিক্টর অরবান এবং আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প। সবাই বলছেন নিজের দেশ আগে। অন্যদিকে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প শুধু প্রেসিডেন্ট নির্বাচিত হননি, বরং একটি পপুলিস্ট আন্দোলনের প্রতীক হয়ে উঠেছে। অভিবাসন বিরোধী বক্তব্য, জাতীয়তাবাদী স্লোগান এবং মূলধারার রাজনীতির প্রতি তীব্র ক্ষোভ, এসবই কি আমাদের নতুন বাস্তবতা? আর এই উত্থানের পেছনে কি সত্যি ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় ভূমিকা রয়েছে? চলুন খুঁজে দেখি সত্যটা।
We will make America strong again. We will make America proud again. We will make America safe again. And we will make America great again.
অতি ডানপন্থী বা চরম ডানপন্থী রাজনৈতিক দল হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন যা অতি জাতীয়তাবাদী, ভিন্নমতে অসহিষ্ণু, কর্তৃত্ববাদী এবং এক মতাদর্শে দৃঢ় বিশ্বাসী। তারা সবসময় বিরোধিতা করে বহু সংস্কৃতিবাদ ও বিশ্বায়নের। চরম ডানপন্থী রাজনৈতিক দলের কোনো একটি সর্বসম্মত সংজ্ঞা নেই, তবে কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো চরম ডানপন্থী দলগুলোর নির্দেশক বলে মত প্রকাশ করেছেন রাষ্ট্রবিজ্ঞানীরা। চরম ডানপন্থী দলকে অনেকে ভিন্নভাবে বলে থাকেন র্যাডিক্যাল রাইট, জনতাবাদী বা পপুলিস্ট। চরম ডানপন্থীরা বহুত্ববাদ এবং সংখ্যালঘু অধিকার সহ উদার গণতন্ত্রকে প্রত্যাখ্যান করে, যেমন ইসলামোফোবিয়া, অভিবাসন, ভিন্ন ধর্মে অসহিষ্ণু। মৌলিকভাবে সমজাতীয় জাতি রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপে উত্থান ঘটা বেশিরভাগ দল ছিল মূলত চরম ডানপন্থী রাজনৈতিক মতাদর্শভিত্তিক দল। National Fascist Party Italy, Nazi Party Germany, National Socialist German Workers Party Austria. এই দলগুলোকে উপরোক্ত কারণে চরম ডান রাজনৈতিক বলা হয়ে থাকে। এই চরমপন্থী দলগুলো প্রথম বিশ্বযুদ্ধের পর জাতীয়তাবাদী আদর্শ প্রচার করেছিল এবং শক্তিশালী কেন্দ্রীয় ক্ষমতা ও সীমিত রাজনৈতিক স্বাধীনতার পক্ষে সমর্থন করে। এই ডানপন্থী দলের উত্থান ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ। 2016 সালে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত হওয়া ছিল এই বৈশ্বিক পরিবর্তনের বড় এক মোড়। তিনি ছিলেন একেবারেই ভিন্ন ধাঁচের রাজনীতিক। ট্রাম্প বলেছিলেন, America first, make America great again. কিন্তু এই স্লোগানটা ছিল কেবলই মুখের কথা নয়, ছিল এক বিপ্লবের সূচনা। ট্রাম্প সরাসরি বললেন, অভিবাসন বন্ধ করতে হবে, চীন আমাদের শত্রু, মুসলিমদের নিষেধাজ্ঞা দরকার, মিডিয়া ভুয়া, মিডিয়া শত্রু। তিনি দেয়াল তোলার কথা বললেন। আমেরিকা ফার্স্ট পরে বৈশ্বিক চুক্তি থেকে সরে এলেন। বর্ণবাদ ও ষড়যন্ত্র তত্ত্বের প্রতি নীরব সমর্থন দিয়ে চরম ডানপন্থীদের সাহস দিলেন। তিনি যুক্তরাষ্ট্রকে ন্যাশনালিজম বনাম গ্লোবালিজমের দ্বন্দ্বে নিয়ে গিয়েছিলেন, আর এতে বিশ্বের চরম ডানপন্থী রাজনীতিকেরা সাহস খুঁজে পেল। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, ব্রাজিলের বলসোনারো, ফ্রান্সের লে পেন। ট্রাম্পের জনপ্রিয়তা ইউরোপের ডানপন্থী নেতাদেরও অনুপ্রাণিত করে। তার মিডিয়ার বিরুদ্ধে দাঁড়ানো এবং নিজেদের জনগণ আগে নীতিমালা এখন ইউরোপে কপি পেস্ট হচ্ছে। তারা একইভাবে অভিবাসী, মুসলিম ও বৈচিত্র্যবাদের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছেন। রেনেসাঁর পর ইউরোপের মানুষের হয়ে ওঠে সবকিছু মূল। ঐশ্বরিক রাজা কিংবা বংশভিত্তিক শাসকের ইচ্ছেমতো শাসনের আদর্শিক ও বাস্তবিক পতন শুরু হয়। বিল অব রাইটের মাধ্যমে রাজার ক্ষমতা খর্ব করে জনগণের অধিকারের কথা বলা হয় ইংল্যান্ডে। সাম্য, মৈত্রী, স্বাধীনতা স্লোগানে বাস্তিল দুর্গের পতন ঘটে ফ্রান্সে। মানুষের প্রকৃত স্বাধীনতা ও অধিকার প্রতিষ্ঠার ইউরোপের লিবারেল ডেমোক্রেসি বা উদার গণতন্ত্রের আবির্ভাব ঘটে। কিন্তু চরমপন্থী ডান আদর্শের রাজনৈতিক মতাদর্শের জন্য বর্তমানে ইউরোপের এই উদার গণতন্ত্র হুমকির মুখে। বর্তমানে ইউরোপে চলমান বন্দোবস্ত বিরোধী রাজনৈতিক দল রয়েছে 234টি, যার মধ্যে 112টি চরম ডানপন্থী। ব্রাদার্স অব ইতালির 2022 সালের একক ভোট শেয়ার 26%। ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচন 2022 সালের ম্যারি লে পেন প্রাপ্ত ভোট 41.46%। জার্মানিতে অল্টারনেটিভ ফর জার্মানি এর 21 সালের নির্বাচনে ভোট শেয়ার 10.03%। স্পেনের চরম ডানপন্থী দল ভক্সের ভোট প্রায় 15%। হাঙ্গেরির ভিক্টর অরবানের চরম ডানপন্থী দল 2022 সালের নির্বাচনে 59% ভোট পেয়ে সরকার গঠন করে, যাদের সবগুলো চরম ডানপন্থী দল। এর মধ্যে ইতালি, ফিনল্যান্ড, হাঙ্গেরি সহ বিভিন্ন দেশ কোয়ালিশন বা এককভাবে চরম ডানপন্থীদের সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের দেশগুলিতে রাজনৈতিক স্থিরতা ফেরে, মুক্তি ঘটে ফ্যাসিজম, অর্থনৈতিক ভঙ্গুরতা ও বেকারত্ব থেকে। ইউরোপের রাষ্ট্রগুলো ধীরে ধীরে হয়ে ওঠে কল্যাণমূলক রাষ্ট্র, যার দরুন ইউরোপীয়রা চরম ডানপন্থার দিকে ঝুঁকে যায়নি। যার ঠিক উল্টো চিত্র দেখা যায় প্রথম বিশ্বযুদ্ধের পর, যখন উত্থান ঘটে বেশ কয়েকটি চরম ডানপন্থী দলের। কিন্তু 20 শতকের শেষ দিকে আবারও এই ধরনের দলের উত্থান ইউরোপে বাড়ছে। এর পিছনে রয়েছে কিছু কারণ, চলুন খুঁজে দেখি। মূলধারার রাজনীতির প্রতি আস্থা হারিয়ে ফেলা চরমপন্থী ডান কিংবা বাম রাজনৈতিক দলের উত্থানের জন্য বড় একটি কারণ। ইউরোপের মানুষ গণতন্ত্রকে পছন্দের সরকার হিসেবে মেনে নিলেও সরকারের কর্মক্ষমতায় তারা সন্তুষ্ট নয়। ইউরোপের দেশে অভিবাসীদের হার বেড়ে যাওয়ার দরুন সরকারকে অভিবাসন নীতি নিতে হচ্ছে, যা অনেকের পছন্দ হচ্ছে না। এই সুযোগে চরম ডানপন্থী দলগুলো সুযোগ লুফে নিচ্ছে। তারা জনগণকে বোঝাচ্ছে তারা ক্ষমতায় গেলে তা পরিবর্তন সম্ভব। যেমন 2007 সালে 51% ফরাসি জনগণ বলেছে তারা ইইউকে বিশ্বাস করে, 34% বিশ্বাস করে না। কিন্তু 2018 সালে এসে 57% বলছে তারা বিশ্বাস করে না এবং 36% বিশ্বাস করে, অর্থাৎ তাদের সরকারের প্রতি বিশ্বাস কমেছে। বিশ্বায়নের ফলে পৃথিবীব্যাপী মানুষের অবাধ বিচরণ বেড়েছে। এক মহাদেশের মানুষ ভিন্ন মহাদেশে চাকরি করতে পারছে। এই বিশ্বায়নের ফলে ইউরোপে ভিন্ন ভিন্ন সংস্কৃতির মানুষ জড়ো হচ্ছে, কেউ চাকরির সুবাদে, কেউ উন্নত জীবনযাপনের আশায়, যার ফলে ইউরোপে চাকরি ও অর্থনৈতিক স্থবিরতা দেখা যায়। তৈরি হয় নতুন শ্রেণী বৈষম্য। বিশ্বায়নের যুগে আধুনিকায়নের ফলে সুবিধাভোগী ও সুবিধা বঞ্চিত শ্রেণী তৈরি হয়ে যায়, যার দরুন সৃষ্ট অভিবাসন, বেকারত্ব ও আইডেন্টিটি ক্রাইসিস সমস্যা তৈরি করে। এছাড়াও একই শহরে ভিন্ন সংস্কৃতির হার বাড়ে, কারণ ভিন্ন দেশের মানুষ জড়ো হয়। এর ফলে চরম ডানপন্থী দল সুযোগ পায়। তার বিশ্বায়নের বিরোধিতা করে বদ্ধ অর্থনীতির কথা বলে, নিজ সংস্কৃতি রক্ষার কথা বলে।
ইউরোপের চরম ডানাদেশের রাজনৈতিক দলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে অভিবাসন বিরোধিতা। 2015 সালের পর ইউরোপে ব্যাপক অভিবাসন জনগণের মধ্যে নিরাপত্তা, সংস্কৃতি এবং কর্মসংস্থান নিয়ে উদ্বেগ তৈরি করেছে। অনেকেই মনে করেন সরকারগুলো যথাযথভাবে এই সমস্যা সামাল দিতে পারেনি, যা চরম ডানপন্থীদের জাতীয়তাবাদী ও অভিবাসন বিরোধী বার্তাকে জনপ্রিয় করে তোলে। ইউরোপের বর্তমান সরকারের অভিবাসন নীতিকে পুঁজি করে এসব দল নির্বাচনে ভোটার আকর্ষণ করে থাকে। 11 সালে একটি সার্ভে অনুযায়ী 71% জার্মান অভিবাসনকে সিরিয়াস সমস্যা মনে করে। তেমনি বেলজিয়ামে দেখা যায় অভিবাসন বিরোধী বিক্ষোভ। এভাবে অভিবাসনের ইতিবাচক দিক রেখে নেতিবাচকভাবে প্রচার করে রেডিক্যাল ডানপন্থী দলের উত্থান ঘটে। অনেক ইউরোপিয়ান মনে করেন ইউরোপিয়ান ইউনিয়ন এবং বিশ্বায়নের ফলে তাদের জাতীয় সার্বভৌমত্ব ও সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। চরম ডানপন্থীরা এই জাতীয়তাবাদী অনুভূতিকে উৎসাহ দেয় এবং নিজেদের দেশকে আগে, অর্থাৎ Italy first, France for the first type slogan ব্যবহার করে। যুক্তরাষ্ট্রের সেন্সাস তথ্য অনুযায়ী সাদা জনসংখ্যা ধীরে ধীরে সংখ্যালঘুতে পরিণত হচ্ছে। অনেক সাদা আমেরিকান মনে করছেন তারা নিজেদের দেশ হারাচ্ছেন। এই ভয় থেকেই হোয়াইট ন্যাশনালিজম বা রিপ্লেসমেন্ট থিওরি এর মতো ধারণা ছড়িয়ে পড়ছে, যা চরম ডানপন্থীদের শক্তিশালী করছে। বর্তমানে আমেরিকার রাজনীতি এতটাই বিভক্ত যে দুই পক্ষ একে অপরকে শত্রু ভাবছে। এই চরম বিভাজনের সুযোগ নিচ্ছে উগ্র ডানপন্থীরা, যারা মধ্যমপন্থার কোনো স্থান রাখছে না। চরম ডানপন্থার উত্থান কেবল নির্বাচনী রাজনীতিতে সীমাবদ্ধ নয়, এটি সাংস্কৃতিক যুদ্ধ এবং তথ্যযুদ্ধে, এমনকি সহিংসতাতেও রূপ নিচ্ছে। ইউরোপীয় নাগরিকেরা মনে করছে মুসলিমরা তাদের দেশের জন্য সমস্যা, মুসলিমরা দেশের প্রতি অনুভূত না। এছাড়াও মুসলিমদের সংস্কৃতির সাথে ইউরোপীয় সংস্কৃতির রয়েছে অমিল। তারা মনে করছে মুসলিমরা ইউরোপীয় দেশ ও সংস্কৃতির জন্য বিপজ্জনক এবং তাদের নিজস্ব সংস্কৃতি বিলুপ্তির কারণ হতে পারে। গত বছরে ইংল্যান্ডের মুসলিম বিরোধী অপরাধের মাত্রা বেড়েছে 42%। একই চিত্র দেখা যায় ইউরোপের অন্যান্য দেশেও। ফ্রান্সে 2020 সালে বাড়ে 53%, জার্মানিতে 2019 সালে মুসলিম বিরোধী অপরাধ বাড়ে 871টি। ইসলামোফোবিয়া ছড়িয়ে ইউরোপীয় রেডিক্যাল ডানরা সহজেই ভোট ব্যাংক বৃদ্ধি করে। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিতে হিটলারের জাতীয়তাবাদ ছিল জার্মান সমজাতীয় জাতীয়তাবাদ, যার দরুন মাইনরিটি বা সংখ্যালঘু ইহুদিরা নির্যাতনের শিকার হয়েছিল। কিন্তু বর্তমানে আধুনিক রাষ্ট্র জাতীয়তাবাদের ভিত্তিতে চলে না, চলে প্রিন্সিপাল বা নীতির ভিত্তিতে। যেমন সমতা একটি নীতি, রাষ্ট্রের কাছে ধর্ম, বর্ণ, লিঙ্গ ইত্যাদি নির্বিশেষে সবাই হবে সমান। রাষ্ট্র যখন জাতীয়তাবাদকে তার নীতি হিসেবে নেয়, সেখানে মাইনরিটি বৈষম্যের শিকার হয়। ইউরোপে স্বজাতীয় জাতীয়তাবাদের পরিমাণ বাড়ছে, যার দরুন চরম ডানপন্থী দলের উত্থান বাড়ছে। সাম্প্রতিক বছরগুলোতে দেখা যাচ্ছে পপুলিজম আর চরম ডানপন্থা কেবল একটি রাজনৈতিক মত নয়, এটি এক ধরনের সামাজিক ও সাংস্কৃতিক প্রতিরোধ আন্দোলন হয়ে উঠেছে। ট্রাম্প হয়তো একজন ব্যক্তি, কিন্তু তার রাজনৈতিক কৌশল এখন বিশ্বব্যাপী প্রচারিত হচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, এই ডানপন্থার উত্থান আমাদের গণতন্ত্র ও মানবাধিকারকে কোথায় নিয়ে যাবে? এই বিষয়ে আপনাদের মতামত কি? কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।